তোমাদের ভিতরে অনেকেই রয়েছে যারা এই কাজটি করো। এই যেমন ধরো তুমি এখন ভিডিওটি না দেখে ভিডিওটি টেনে একদম শেষে নিয়ে যাবে, দেন সেখান থেকে তোমার যদি ডিজাইনটি ভালো লাগে, ডিজাইনটি পছন্দ হয়, তখন তুমি সেখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে রাখবা, যাতে তুমি পরবর্তীতে এই ডিজাইনটি দেখে দেখে তোমার নিজের হাতে পরতে পারো কিংবা অন্য কোনো ফ্রেন্ডের হাতে পরিয়ে দিলে। এখন এখানে কথা হচ্ছে গিয়ে তুমি যদি এমনটিই করো তাহলে তো আমার প্রথমে যেই ডিজাইনটি দেওয়া রয়েছে ওই ডিজাইনটা থেকেই স্ক্রিনশট নিতে পারো। শুধু শুধু কষ্ট করে আমার ডিজাইনের ফাইনাল লুক দেখার কি প্রয়োজন? তোমরা টিউটোরিয়ালগুলো ভালোভাবে দেখবেও না, তারপরে আবার আমার কাছে ইনবক্সে এসে বলবে যে আপু এই ডিজাইনটির একটি টিউটোরিয়াল দাও। এমনটি করলে তখন কি আর আমার টিউটোরিয়াল দিতে ইচ্ছে করে, ভালো লাগে টিউটোরিয়াল দিতে? তাই প্লিজ দয়া করে তোমরা যেই টিউটোরিয়ালগুলোর অনুরোধ করো সেই টিউটোরিয়ালগুলো প্লিজ সম্পূর্ণ দেখো। যাই হোক, ডিজাইনটি সম্পূর্ণ দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না যে ডিজাইনটি কেমন হয়েছে। আর যদি ডিজাইনটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবে না। যদি তুমি আমার এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি এই ভিডিওটি ফেসবুক পেজ কিংবা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো মি।